কেমন করে মরছে এরা কোন?
কিভাবে মারা গেছে?
বাবা, বাবা রে, ও বাবা, বাবা রে।
বৃদ্ধ বয়সী বাবা এলাহি মিয়ার কাঁধে একটি নয়, একসাথে দুইটি সন্তানের লাশ। বুকফাটা ভারী কান্না, আকাশ বাতাস ভারী হয়ে নিস্তব্ধ হয়ে যাচ্ছে পুরো এলাকা জুড়ে। একসাথে আপন দুই ভাইয়ের মৃত্যুটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পুরো এলাকাবাসী ও তার পরিবার। দুই সন্তানকে একসাথে হারিয়ে হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে বেদনায় নীরব ও বুকফাটা কান্নায় ছলছল করছে বাবার দুই নয়ন। নীরব চোখের ভাষায় ভেসে আসছে বাবার বুকের ভিতরের হাহাকার কান্না। হ্যাঁ দর্শক, বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে এমনই এক বেদনাদায়ক ও মর্মান্তিক ঘটনা ঘটেছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড হাজিটারি শিয়ালখাওয়া এলাকায়। মৃত দুই ভাই নুর ইসলাম ৫৫ ও দেলোয়ার হোসেন ৩৫ উক্ত এলাকার এলাহি বক্কসের ছেলে। একই সাথে বিদ্যুৎপৃষ্ট হয়ে অপর আরেক ভাই ইয়াছিন আলী আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। পারিবারিক সূত্রে জানা যায়, বসত বাড়ির বৈদ্যুতিক তার সংযোগ দিতে গিয়ে তারে জড়িয়ে পড়েন একসাথে তারা তিন ভাই। এক ভাই প্রাণে বেঁচে গেলেও বাকি দুই ভাই স্পটেই মারা যান। তবে মৃত সন্তানদের মায়ের দাবি, প্রতিবেশীদের কারণেই আমার সন্তানদের মৃত্যু হয়েছে।
আমার ছেলে মানুষের হাতে মারা গেল বা, এই কারেন্টটা যদি কাটি না দিল হয়, তা আমার ছেলে আজ কারেন্ট না গেলে আজ মরে গেল না।
কে কে লাইন কাটিয়ে দিয়েছে আপনাদের?
নানাভাবে কাটি দিয়েছে মানুষে।
জলধার আর আমিনুর।
জলধার, জলধার আর আমিনুর। আমিনুর আর জলধার। তিনটের ভুঁইয়ত আসলো, তিনটের ভুঁইয়ত আসলো কারেন্ট।
ওরা অতগুলো জানবে না।
দিছি। আর তাই আমিনুর আর জলধার কিন্তু কাটি দিছে। তার কাটি দিছে, এই তার কিন্তু ওই আর্থিং নাগবার যায় সর ঘর শর্ট খাইছে।
ভাবির দাবি, মানুষদের চক্রান্তর কারণে আমার দেবরদের মৃত্যু হয়েছে।
মানুষ লাইন কাটি দিছে, এই লাইন কাটা দেওয়াতে 3 দিন থেকে আমাদের বাসায় কারেন্ট নাই কোনো। এইটা ঠিক করার জন্য ও চলে গেছে, আমার ভাসুর আর আমার দেবর চলে যাওয়াতে যে মানুষের চক্রান্তে আমার ভাসুর আর আমার দেবর মারা গেছে।
ছিলাম, ওই দোকানে পরে বসা ছিলাম, দেখি চিল্লাচিল্লি, পরে আসলাম, আসি শুনি যে কারেন্ট শর্ট খেয়েছে। এরপরে আমরা মেডিকেল নিয়ে গেছি, মেডিকেলে নিয়ে যাওয়ার পর মেডিকেল থেকে বলছে, চেক আপ করার পর বলছে যে ডেড, ওরা আর বেঁচে নেই।
যে মারা গেছে কি হয় আপনার?
যে মারা গেছে ওরা দুজনে আমার চাচা হয়।
চাচা হয়। আর একজন কি মেডিকেলে আছে?
একজন, দুইজন মেডিকেলে আছে, দুইজনের মধ্যে একজন ওই বাড়ির আমার ভাই লাগে, ফুফাতো ভাই, আর এই বাড়ির চাচা।
কিভাবে মারা গেছে এরা?
কারেন্টে মানে লাইন টান নিচ্ছে, ফটকা মারা গেছে।
কয়জন মারা গেছে?
দুইজন।
কি নাম যারা মারা গেছে, কি নাম তাদের?
নুর ইসলাম।
ঘটনাস্থলে চলবলা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলাল উদ্দিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। চলবল ইউনিয়নের ৪ নং ওয়ার্ড হাজিটারি এলাকা, এই এলাকা থেকে অজ্ঞাত নাম্বার থেকে আমাকে ফোন করে বলে যে এখানে দুইজন লোক বাড়ির বিদ্যুতের কাজ করতে যেয়ে ওরা চারবার মিলে কাজ করতেছিল। কাজ করা অবস্থায় দুইজন ভাই বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা যায় এবং দুজন ভাই মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। আমি এখানে এসে জানতে পেরেছি যে ওরা দুই ভাই আল্লাহর রহমতে এখন সুস্থ, ওদের আশঙ্কামুক্ত। তা বিষয়টা আসলে বেদনাদায়ক যে আসলে এইরকম ঘটনা আসলে আমাদের জীবনে যেন কারো জীবনে এরকম ঘটনা বয়ে নিয়ে না আসে। আসলে এটা অনেক বেদনাদায়ক একটা বিষয়। আমাদের প্রত্যেককে মরতে হবে, তারপর একটা কথা থেকে যায় যে আসলে এটা অনেক বড় কষ্ট বা বেদনাদায়ক ঘটনা। আমি আশা করব আমার চলবলা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বলবো যে আসলে এরকম ঘটনা যেন কেউ শিকার না হয় এবং তথা আমরা মানব জাতি যে রয়েছে আমাদের কেউ যেন এরকম ঘটনার শিকার হয়ে না যায়।
এ বিষয়ে কালীগঞ্জ থানার officers in charge OC Zakir Hossain জানান, ঘটনার বিষয়টি আমরা শুনেছি, আমরা সেখানে যাচ্ছি, ঘটনার বিস্তারিত জেনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।